আজকে আর কোনো vlog আমি তোমাদেরকে দিতে পারলাম না, বলছি দাঁড়াও, ফোনটা পড়ে গেল হাত থেকে। শরীর একেবারে ঠিক আছে, কিন্তু হয়েছে যেটা, তো যেটা হয়েছে যে এই মেডিসিনটা আমি নিই ঘুমের জন্য আর কি, তো সেটা সপ্তাহে আমি সপ্তাহে না দশ বারো দিন পর একদিন নিই কি এরকম, মানে খুব কম। কিন্তু পরশু দিনে কী হয়েছে, আমি ঘুমের ওষুধটা খেয়েছি, ঘুম আসছিল না। এমনি কয়েকটা দিন সমস্যার মধ্যে আছি, সমস্যার জন্য খাইনি, এমনি ভাবলাম যে ঘুম আসছে না, তিনটে অবধি চেষ্টা করেছি ঘুমানোর, দেখতে পাচ্ছি না লাইটটা, ঠাকুর ঘরের লাইটটা জ্বেলে দিলাম। এখন সন্ধে সাতটা বাজে। ঘুমের জন্য চেষ্টা করেছিলাম রাত তিনটে পর্যন্ত, কিন্তু কিছুতে ঘুমোতে পারছি না আমি। তখন তিনটে সাড়ে তিনটে মতো বাজে, তখন উঠে আমি বাধ্য হয়ে ওষুধটা খেয়েছি। আর তার আগের দিনও খেয়েছিলাম ওষুধটা, মানে দুদিন পর পর, বুঝতে পারছো? ওষুধটা খেয়ে মানে মনে হচ্ছে আমি যেন টলমল করছি। তো ফোনটা এক্ষুনি হাত থেকে পড়ে গেল, মনে হচ্ছে না আমি হাত পা টলমল করছে, মাথাটা ঘুরছে সারাক্ষণ, মানে আমি মনে হচ্ছে অন্য একটা দুনিয়ায় আছি ঘোরের মধ্যে। দুদিন পর পর ওষুধটা খাওয়া আমার ঠিক হয়নি, ঘুম কিছুতেই আসছিল না, সেই জন্যই খেলাম। মাথায় দিকে ভার, মাথা তুলতে পারছি না, আর চোখ মুখ দেখছি একদম ফুলে গেছে। এটা মানে সত্যি করে ন্যাচারালি ঘুমে চোখ মুখ ফোলেনি, ওই ওষুধটা খেলে এরকম হয়। ওষুধটা আমি এখন একদমই খাই না, খুবই কম বলতে পারো। এক দেড় মাস হয়েছে আনা হয়েছে একটা পাতা, সেখান থেকে মোটে তিনটে গেছে। আগে একটা খেয়েছিলাম, আর এই পরশু দিন আর কালকে খেয়ে বেশি হয়ে গেছে, মানে এতটা ইয়ে হয়ে গেছে, মানে আমি কি বলবো, দাঁড়াতে পারছি না। তো এডিট করতে পারিনি। এডিট করতে গেলে দেখো একটু তো ভালো করে করতে হয়। একটা ভালো ভিডিও শ্যুট করেছিলাম, ভালো একটা vlog দেবো বলে তোমাদেরকে অন্যরকমভাবে, সেটা করতে পারিনি। যা হোক করে একটা vlog আমি ভয়েস ওভার দিয়েছি, তো সেটা আপলোড করেছি ইনস্টাগ্রামে, এফবিতে, এখানে দিয়ে সব জায়গায় দিয়েছি। ছোটো একটা vlog তিন মিনিটের, সেটা যা হোক করে ভয়েস ওভার দিয়েছি, সেটা এডিট করা ছিল। আর এই vlog edit করতে পারিনি। এডিট করতে গেলে দেখো প্রচুর ধৈর্য লাগে, আর মানে মন দিয়ে করতে হয়, জিনিসটা পাবলিক করব, দেখে শুনে বুঝে করতে হয়। এই কারণে আমি আর কি আজকে এডিট করে উঠতে পারিনি, আর ভ্লগটাও তোমাদেরকে দিতে পারলাম না, কি বলবো আর।
কালকে vlog আসবে, এই তোমাদেরকে একটু জানিয়ে দিলাম, না তো তোমরা চিন্তা করো, মেসেজ করো, কমেন্টে জানাও যে নটা বেজে গেলে তোমরা আশায় বসে থাকো না যে নটার সময় vlog পাবে। তো ওই জন্য ভাবলাম তোমাদেরকে একটু জানিয়ে দিই যে আজকে আর vlog দিতে পারবো না। তবু একটু জানলে তোমরা বুঝতে পারবে যে না আমি ঠিক আছি, এডিট করে উঠতে পারিনি, সেই কারণে vlog দিতে পারলাম না। নয়তো তোমরা চিন্তা করবে, আমাকে মেসেজ করো, তো ওই জন্যে তোমাদেরকে জানিয়ে দিলাম। আমার ঘুম এখনও পূরণ হয়নি, মানে এখন সেই দুপুর থেকে ঘুমোচ্ছি, এখন সাতটা মতো বাজে, সাতটা সাড়ে সাতটা মনে হয় বাজে, আমি দেখিনি। তো এখন আমার ঘুম পূরণ হয়নি ঠিক মতো, চোখ খুলতে পারছি না, তাকাতে পারছি না, আর শরীর টলমল টলমল করে কাঁপছে, এরকম অবস্থা। তো আমি আজকে দিনটা একটু ভালো করে ঘুমিয়ে নিই, কালকে সকাল সকাল উঠে নতুন একটা vlog শুরু করব, আর আগের ভ্লগটা এডিট করব। আগের ভ্লগটা এডিট করলে ওটা তোমাদেরকে আমি আগামীকাল দিতে পারবো, আর নতুন vlog যদি শুরু না করি তার পরের দিন দিতে পারবো না। তো দুটো vlog মোটামুটি আমাকে কালকে রেডি করতেই হবে। কালকে সকাল থেকে উঠে নতুন একটা ভ্লগও শুরু করব, আর এডিটটাও করব, ভালো ভালো vlog পাবে তোমরা তারপর। তো এখন আমি আর একটু ঘুমিয়ে নিয়ে এইটা পোস্ট করব, করে একটু ঘুমিয়ে নিই আজকের দিনটা, কাল থেকে সকাল সকাল উঠে vlog শুরু করব।